নারী জাতিকে আল্লাহ তাআলা মায়ের আসনে অধিষ্ঠিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতির জন্য মাতৃত্বের মর্যাদা ঘোষণা করেছেন। লাউহে মাহফুজের সেন্টার হতে নারীর মর্যাদা ঘোষণা হয়েছে। অর্থাৎ এমনও মহিলা রয়েছে অনেক পুরুষও তার সমমর্যাদা পায় নাই। কোরআনে কারিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহধর্মিণীগণদেরকে সকল মুমিনের মাতা বলে আখ্যায়িত করেছেন। তার স্ত্রীগণ মুমিনদের মাতা। এই মাতৃজাতিকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে সম্মানিত করে সৃষ্টি করেছেন। তাদের অধিকারও দিয়েছেন বেশি, অথচ দায়িত্ব দিয়েছেন কম। পুরুষগণ ইমামত, জুমা, ঈদ, জিহাদের দ্বারা যে মর্যাদা অর্জন করতে পারে, মহিলাগণ ঘরে বসে তার চেয়ে অধিক মর্যাদা লাভ করতে পারে। নেককার মহিলাদেরকে পুরুষদের সৌভাগ্য সোফা হিসাবে উল্লেখ করা হয়েছে। এরশাদ হয়েছে, অর্থাৎ তুমি দিনদার মেয়েকে বিবাহ করে সৌভাগ্যশীল হয়ে যাও। অন্য এক হাদিসে তাদের দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত হিসেবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ সর্বোত্তম সম্পদ নেককার স্ত্রী। অন্য হাদিসে নেককার মহিলাদের কয়েকটি নিদর্শন চিহ্ন বর্ণনা করা হয়েছে, অর্থাৎ নেককার মহিলা এমন হবে যে তার দিকে তাকালে প্রাণ জুড়িয়ে যায়, তাকে আদেশ করলে তা পালন করে, স্বামীর অনুপস্থিতিতে সবকিছু সংগ্রহ করে। ইসলামে মাতাকে পিতার চেয়ে তিনগুণ বেশি মর্যাদা দেওয়া হয়েছে। বশিষ্ঠ সাহাবী রাসূল হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার সৎ ব্যবহারের বেশি হকদার তোমার মাতা। এভাবে তিনবার মাতার কথা বললেন, পিতার কথা বললেন চতুর্থবারে। নারীদেরকে আল্লাহ তাআলা নবী এবং সুলতান করেননি, কিন্তু নবীগণ তো মায়ের গর্ভেই জন্মেছেন। আর মূলত সৎ পুরুষ ও সতী নারী মিলেই সৃষ্টি হয় সোনার সংসার। জাতীয় কবি কাজী নজরুল ইসলামও তাই লিখেছেন, এই পৃথিবীতে যা কিছু সুন্দর চিরকল্যাণকর, অর্ধেক করিয়াছে নারী অর্ধেক তার নর। কোনো কালে একা হয়নি জয় পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। শুধু পৃথিবীতে নয়, পরকালেও নারীকে দেওয়া হবে উত্তম মর্যাদা। মাত্র চারটি কাজের বিনিময়ে তাদের জন্য জান্নাতের আটটি দরজা উন্মুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে, রমজানের রোজার নিয়ত রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর আনুগত্য করবে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সন্তানের বেহেশত মাতার পদতলে বলে ঘোষণা দেওয়া হয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে যে জান্নাতি হুরদের চেয়ে দুনিয়ার জান্নাতি মহিলার মর্যাদা বেশি। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, জান্নাতি হুরগণ উত্তম নাকি দুনিয়ার রমণীগণ উত্তম? উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর জান্নাতি মহিলা বেহেশতি হুরদের চেয়েও বেশি উত্তম।
মূলত স্ত্রীদেরকে হুরদের রানী বানিয়ে দেয়া হবে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মহিলাগণ জান্নাতে হুরদের চেয়ে সত্তর হাজার গুণ বেশি উত্তম। উভয় জগতে সম্মানিত ও মাতৃজাতির বেহেশত যেমন সহজে আশা করা যায়, তাদের জন্য দোজখের ভয়ও তত বেশি। পুরুষের চেয়ে মহিলারাই মূলত বেশি জাহান্নামী হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে জান্নাত জাহান্নাম ঘুরে তাই দেখেছেন, কেননা তাদের থেকে শিরক ও কুফর বেশি প্রকাশ পায়। কথায় কথায় আল্লাহকে গালি দেয়, যুগকে মন্দ বলে, মাজার পূজা করে, মাজার দরগার নামে মানত করে, এমনকি যারা নেককার মহিলা তারাও গালাগালি করে। মিথ্যা কথা, গীবত, পরনিন্দা, চকলকুজি, স্বামীর অবাধ্যতা ইত্যাদি হকে কিসমের গুনাহে লিপ্ত হয়। এক এক করে গুনাহ বাড়তে থাকে, ছোট ছোট গুনাহ হতে বড় গুনাহের দিকে ধাবিত হয়। একটি গুনাহ অন্য গুনাহের কারণ হয়, এভাবেও তারা জাহান্নামী হয়। নাউজুবিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তত দুঃখ করে বলেছেন, আমি জাহান্নামের অধিকাংশ মহিলাকে দেখেছি যারা এমন ছিল যে আমানতের খিয়ানত করে, সাহায্য চাইলে কার্পণ্য করে, নিজেরা কিছু চাইলে নাছোড়বান্দির মতো চায়, তাদেরকে যা দেওয়া হয় তাতে তারা কৃতজ্ঞ হয় না। এরকমই অন্য এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, তোমাদের অধিকাংশকে আমি জাহান্নামে দেখেছি।